হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো হাঁসের মাংস। তার জন্য কড়াই প্রথমে নিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা আমাদের খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্লাইস করে রাখা পেঁয়াজ। প্রায় 2 কেজি মতো মাংস ছিল, সেজন্য পেঁয়াজের পরিমাণটাও কিন্তু বেশি। পেঁয়াজটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব, ভেজে একদম বেরেস্তা করে নেব। এই সময় দিয়ে দেবো দুটো তেজপাতা। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার বাটা মশলাগুলো ইউজ করবো। বাটা মশলার মধ্যে আছে আদা বাটা, রসুন বাটা, জিরে, ধনে, অল্প একটু মৌরি, এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ একসঙ্গে বাটা আর শুকনো লঙ্কা বাটা। সবগুলোকে কিন্তু মশলাগুলোকে দিতে থাকবো। আর আমরা সবাই জানি শিলে বাটা মশলার রান্না করলে সেই রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। সব বাটা মশলা আমার দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালোভাবে বাটা মশলাটাকে কষিয়ে নেব পেঁয়াজের সঙ্গে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তারপরে আবারও মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজের সঙ্গে সব মশলাকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো। দিয়ে দিলাম 2 চামচ মিট মশলা পাউডার। মিট মশলা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেবো। যতক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে আমার তেল ছেড়ে দেয়। মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমি হাঁসের মাংসটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে রেখেছি, সেই মাংসটা দিয়ে দেবো। এবার হাই ফ্লেমে মাংসটাকে আমি একটু নাড়াচাড়া করে নেবো মশলার সঙ্গে। মাংসটা একটু নাড়াচাড়া করার পর এই অবস্থায় দিয়ে দেবো কিছুটা রিং পিস করা পেঁয়াজ। মাংস মানে তো কষানো। হাঁসের মাংসটাকে খুব ভালোভাবে আবারও পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি। এবার দিয়ে দেবো কিছুটা টক দই। দইটা দেওয়ার সময় কিন্তু ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি। তারপরে দইটাকে খুব ভালোভাবে মাংসের সঙ্গে মিশিয়ে নেব ফ্লেমটা কমিয়ে। তারপরে কিন্তু ফ্লেমটা বাড়াবো, নাহলে কিন্তু দইটা কেটে গেলে কিন্তু রান্নাটা একদমই বাজে হয়ে যাবে। হাঁসের মাংসটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, সেখান থেকে কিন্তু অনেকটা জল ছেড়েছে। আমি কিন্তু একটুও জল দিইনি হাঁসের মাংসতে। এখনও অবধি কিন্তু আমি হাঁসের মাংসতে এতটুকুও জল ব্যবহার করিনি, কিন্তু দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে। এবার হাই ফ্লেমে হাঁসের মাংসটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এই অবস্থায় আমি দিয়ে দেবো গোটা রসুন। 4টে গোটা রসুনকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 4টে গোটা রসুন এর মধ্যে দিয়ে দেবো। গোটা রসুন কিন্তু হাঁসের মাংসের মধ্যে খুব ভালো লাগে খেতে। শীতকালে হাঁসের মাংসটা খেতে বেশ লাগে। আমাকে গরমকালে কিন্তু হাঁসের মাংস অতটা ভালো লাগে না। শীতকালে হাঁসের মাংসের টেস্টই আলাদা হয়। আমি কিন্তু খুব একটা বেশি তেল দিইনি, কিন্তু হাঁসে এতটাই চর্বি ছিল, দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে। হাঁসের মাংস কষাতে কষাতেই কিন্তু এমনভাবে কষিয়েছি যে কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে। ওই জন্য ছেলে তো একটা বাটি নিয়ে চলে আসলো, কষা মাংস খাবে। ছেলে আর ছেলের বাবা খেয়ে বলল যে আর জল দিও না, এই রকমই থাক মাংসটা। দেখুন আমি বাটিতে কিন্তু তুলতে শুরু করেছি। ভাবুন, রান্না হতে হতেই শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনাদের মধ্যে কে কে হাঁসের মাংস খেতে পছন্দ করেন আর কে কে পছন্দ করেন না, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। হাঁসের মাংস কিন্তু আমার রেডি।
ওপর থেকে ছড়িয়ে দিলাম আমার ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। ব্যাস, এবার ঢাকা দিয়ে ফ্লেমটাকে বন্ধ করে কিছুক্ষণ রেখে দিলে রেডি হয়ে যাবে হাঁসের মাংস। আমি কিন্তু হাঁসের মাংসটা চালের আটা রুটির সঙ্গে বেশি পছন্দ করি, ভাতের সঙ্গে আমার একটুও ভালো লাগে না। আপনারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। আর যদি খুব ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক আর একটা শেয়ার, একটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে আরও কিছু রেসিপি নিয়ে আসার জন্য। আর আপনারা এই রেসিপিটা কিসের সঙ্গে বেশি ভালোবাসেন, চালের আটা রুটি না শুধু রুটি, পরোটা না ভাত? আমার তো চালের আটা রুটির সঙ্গে দারুণ লাগে হাঁসের মাংস। এই রেসিপিটা দেখার পরে আমার অনেক বন্ধু দাদা দিদি আছেন, তেনারা কিন্তু বলেই দেবেন যে কি করে বুঝবো কেমন হয়েছে, আমরা তো আর খেয়ে দেখলাম না রেসিপিটা, তুমি কি আমাদের খেতে দিলে? তো কি আর করবো, আমি তো রেসিপিটা বানালাম, এটা দেখেই একটু বলে দিন যে কেমন হয়েছে খেতে। আমি আর কি করব, সেই দুঃখে চালের আটা রুটির সঙ্গে একাই বসে বসে হাঁসের মাংসটা খেলাম আর আপনাদেরকে দেখালাম, এটাই আমার কাজ।